Welcome friends, আপনারা জানেন যে ইলেকশন কমিশন আগামী 14ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট বের করতে চলেছে। সেই চূড়ান্ত ভোটার তালিকা নিয়ে বড় আপডেট সামনে এলো। কি সেই আপডেট, চলুন বিস্তারিত জেনে নেব। বর্তমানে শুনানির মধ্য দিয়ে এসআইআরের কাজ শেষের পথে। আর মাত্র 10 দিন পর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হতে চলেছে, নির্বাচন কমিশন কর্তৃক বলা হয়েছে। সমস্যা হলো যেটা, চূড়ান্ত ভোটার তালিকায় নাম বাদ গেলে কি করবেন তা স্পষ্ট করে জানিয়েছে নির্বাচন কমিশন। কমিশন জানিয়েছে, আগামী 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকায় নাম না থাকলে 15 দিনের মধ্যে করা যাবে আবেদন। ভোটার তালিকায় নাম তুলতে 15 দিনের মধ্যে প্রথমে আবেদন করতে হবে সংশ্লিষ্ট জেলা শাসকের কাছে। এরপর যদি জেলা শাসক সেই আবেদন বাতিল করেন, তবে সরাসরি সিওর কাছে আবেদন জানাতে পারবেন ভোটাররা। 14ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্ট নিয়ে মানুষের মনে নানা প্রশ্ন জমা বেঁধেছে। যাদের খসড়া ভোটার তালিকায় নাম ছিল তাদের নাম অটোমেটিকভাবে চূড়ান্ত ভোটার তালিকায় উঠে যাবে। কিন্তু যেসব ভোটারদের নাম 2002 সালের তালিকার সঙ্গে ম্যাপ করা না যাওয়ায় খসড়া ভোটার তালিকায় বাদ পড়ে, সেই সব আনম্যাপড ভোটারদের ডাক পড়ে শুনানিতে। পাশাপাশি পদবি পরিবর্তনসহ অন্যান্য লজিক্যাল ডিসক্রিপেন্সির কারণেও বহু লোকের ডাক পড়েছে শুনানিতে। এবার তাদের মধ্যে কাদের নাম বাদ পড়তে চলেছে, শুনানিতে হাজিরা দেওয়ার পরেও কাদের নাম বাদ পড়তে চলেছে চূড়ান্ত ভোটার তালিকায়, এই বিষয়েই বড় সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। কমিশন স্পষ্ট ভাষায় বলে দিয়েছে যে কমিশনের নির্ধারিত তালিকার বাইরের আর অন্য কোনো নথি গ্রাহ্য হবে না। এখন কমিশনের যেটা বক্তব্য, মাস্টার লেভেল চেকিংয়ে দেখা গিয়েছে কমিশনের ঠিক করে দেওয়া 13টি ডকুমেন্টসের বাইরেও অন্য ডকুমেন্ট আপলোড করা হয়েছে। এই সমস্ত ভোটারদেরই চূড়ান্ত ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সুতরাং বন্ধুরা, শুনানিতে যারা অন্য নথি দেখিয়েছেন, কমিশনের আইন ও নিয়ম অনুযায়ী সেই সব ভোটারদের নাম বাদ যেতে চলেছে বলে কমিশন সূত্রে খবর। এই সংখ্যা কয়েক লাখ ছাড়াতে পারে। উত্তর 24 পরগনাতে প্রচুর নাম কাটা যাওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর ও দক্ষিণ 24 পরগনাতে সবথেকে বেশি ভুয়ো ভোটারের খোঁজ পাওয়া গিয়েছে বলে খবর। সুতরাং বন্ধুরা, 14ই ফেব্রুয়ারি না এলে বা ভোটার তালিকা দেখার পর যদি নাম না আসে, তাহলে উপযুক্ত ডকুমেন্টস সহ আবার 15 দিনের মধ্যে আবেদন করতে পারবেন। ভয় পাওয়ার কিছু নেই। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও comment এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।